আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি vorta recipe. আসলে অনেক সময় আমাদের সবজি খেতে পছন্দ হয় না কিংবা ভালো লাগে না, সেক্ষেত্রে আমরা সবজি দিয়েই যদি এরকম একটা মজার ভর্তা তৈরি করে নিই তাহলে তো নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এ পর্যায়ে নিয়ে নিয়েছি potol কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, বরবটি এবং কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং রসুনের কোয়া করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি পেঁয়াজ। দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া। দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। অবশ্য পর্যাপ্ত সরিষার তেল দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আদা রসুন পেস্ট। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর চুলাটা অন করে দিয়েছি, খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু সময় কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা অনেক বেশি মজার হবে। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে আমি ভর্তাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় এভাবে ভেজে কষিয়ে নিলে আসলে ভর্তার টেস্টটা অন্যরকম হয়ে যায় আর খেতেও অনেক বেশি মজার হয়। আর একটু ঝাল ঝাল করে যদি ভর্তাটা তৈরি করেন তাহলে সবাই খেতে খুবই পছন্দ করবে। তবে অনেকে ঝাল খেতে পছন্দ না হলে ঝালটা একটু কমিয়ে দিতে পারেন। আমি কাঁচামরিচটা একটু বেশি পরিমাণ দিয়েছি, চাইলে এখানে শুকনো মরিচও অ্যাড করতে পারেন। এ পর্যায়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমার ভর্তাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজার এই বরবটি সবজি ভর্তা রেসিপি। আর এভাবে সবজি আলু দিয়ে যদি, আর নর্মালি যদি আপনারা দেশি আলু দিয়ে ভর্তাটি তৈরি করেন তাহলে কিন্তু খেতে আরও বেশি মজার হয়। চেষ্টা করবেন দেশি আলু দেওয়ার জন্য। আর যদি হাতের কাছে না থাকে তাহলে বড় আলু দিয়েও করতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি। আমি কিন্তু বেশি পানি দিব না, ভাত এভাবে কষিয়ে নিতেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। একদম যখন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু শেয়ার করব। আর এর মধ্যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি হালকাভাবে। আর এর আগে দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল।
সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। আসলে ভর্তার মধ্যে সরিষার তেলের স্মেল থাকলে খেতে আরও বেশি মজার হয়। এ পর্যায়ে আবারও নেড়েচেড়ে কিন্তু একটু ভেজে নিয়ে ভর্তাটি তৈরি করে নেব। আর একটু সময় নিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই মিডিয়াম টু লো হিটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা ভালো আসবে। খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর তখন সেটা পাটায় বেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ভর্তা। এ পর্যায়ে আবারও আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। আর এভাবে যারা ভর্তা প্রেমী কিংবা ভর্তা খেতে পছন্দ করেন তারা এভাবে নর্মালি ভর্তাটা তৈরি করে নিতে পারেন। যে কোনো সবজি দিয়েই এভাবে ভর্তা তৈরি করে নিতে পারেন খুব সহজে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে হয়ে গেছে আমার ভর্তা একদমই ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে নিব। নিয়ে পাটায় বেটে নিয়েছি, কিংবা আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করিনি। এ পর্যায়ে আমার ভর্তাটা যখন ব্লেন্ড করা হয়ে গেছে তখন কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। নিয়ে সেগুলোতে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে একটু মসলে নিচ্ছি। নেওয়ার পর আমি ভর্তার উপরে ছড়িয়ে দিচ্ছি। কতটা লোভনীয় দেখতে লাগছে দেখেই বুঝতে পারছেন। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম লোভনীয় ভর্তা গরম ভাতের সঙ্গে হইলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর আমার ভর্তা রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।